কলেজকে একসময় নব্বইয়ের দশক বা দু হাজার শুরুতে আরবিসি মানে রড বালি সিমেন্ট বলে প্রতিষ্ঠিত করতো। আজকে আমরা যখন বিভিন্ন অন্যান্য কলেজে রাজনৈতিকভাবে বা সোশ্যালে যখন যাই, তখন সেই কলেজের ইউনিয়নের ছেলেরা বা দাদা ভাইয়েরাও যখন বলে যে দাদা নৈহাটি কলেজ থেকে এসছো, দাদা এল ট্যালেন্টো কবে, দাদা আমার কলেজের একটা মেয়ে ভালো গান করে, আমার কলেজের একটা মেয়ে তাৎক্ষণিক বক্তব্য খুব ভালো দেয়, আমার কলেজের একটা ছেলে খুব সুন্দর র্যাপ করে, দাদা তোমাদের অত বড় মঞ্চ। দেখুন অনুষ্ঠান বাংলার বহু কলেজে হয়, কিন্তু আমাদের এল ট্যালেন্টো পার্থ ভৌমিক মহাশয় এবং বিধায়ক সনৎ দে চেয়ারম্যান অশোক চ্যাটার্জি মহাশয়ের সহযোগিতায় নৈহাটি রেলমাঠ ওই পনেরো কুড়ি হাজার দর্শকের মাঝখানে পারফর্ম করার যে সুযোগ পায়, এটা বিশাল বড় ব্যাপার। সেই হিসাবে আমাদের কলেজের সম্মান যথেষ্ট। আর সাংবাদিক বন্ধুদের আর একটা বলি, তুলিকা, আমি, পঙ্কজ, আকাশ, মৌমিতা আছে, প্রাক্তন ছাত্রছাত্রীদের প্রচুর মেসেজ আমাদের ফোনে আসছে, প্রচুর, যে আমরা কি করে অনুষ্ঠান দেখব, আমরা কি করে পার্টিসিপেন্ট করব বা কিছু। আমাদের প্রাক্তনীদের একটা অ্যালুমিনি সোসাইটি আছে, morning college, day college, evening college, তিন কলেজেরই অ্যালুমিনি সোসাইটি গঠন করা আছে। আপনারা সেই তিন কলেজের ইউনিয়ন রুমে এসে যোগাযোগ করবেন, অ্যালুমিনি মেম্বার হতে হবে, তারপরে তাদেরও পাসটা দেওয়া হবে। পুলিশ প্রশাসনের ভূমিকা অনস্বীকার্য, মানে বলে বোঝাতে পারবো না যে পুলিশ প্রশাসন যদি আমাদের পাশে না থাকতো, এত ক্রাউড আমাদের ছাত্রছাত্রীদের দ্বারা, আপনারা দেখেছেন আমাদের বাউন্সার একেবারে অনুষ্ঠানে থাকেই না। পুলিশ প্রশাসন একদম শুরু থেকে শেষ অবধি, রেলমাঠ শুধু বলবো না, কলেজেও কিছুদিন আগে যে নবীনবরণ অনুষ্ঠান হলো সেখানেও দশটা থেকে রাত্রির আটটা অবধি পুলিশ রয়েছে। পুলিশকে নিয়ে কিছু বলার নেই, পুলিশ প্রশাসন যথেষ্ট খুব ভালোভাবে কাজ করে, সক্রিয়। দেখুন এইটা আমার, আমি যদি ভুল না হই, রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, বিধায়ক সাহেব সনৎ দে এবং এমপি সাহেব পার্থ ভৌমিক বসেছিল একদিন কলেজে কমন রুমে। সেদিন আলোচনা করছিল পার্থ ভৌমিক মহাশয় যে স্কুল পার করে যে কলেজের গন্ডি, অর্থাৎ স্কুলের ছাত্রছাত্রীদের একটু কলেজে পরিচয় করা। দেখবেন ওই দেখবেন যারা ইলেভেন টুয়েলভে পড়ে তারা অনেকেই কলেজে আসতে চায়, তাদের জন্য কলেজে আসার একটাই ডেট খোলা থাকে, সেটা সরস্বতী পুজোর ডেট। তো সেখানে সেই টেবিলে আলোচনা হচ্ছিল যে স্কুলের ছাত্রছাত্রীদের যদি একটু অংশগ্রহণ করতে পারিস, ওদের কলেজে আরো তাড়াতাড়ি পরিচিতি বাড়বে। আমি বলছি তুলিকা বা দিব্যেন্দু প্রেস কনফারেন্সে যেটুকু বলছে বা আপনাদের সাংবাদিক বন্ধুরাও দু একজন বললো যে আমিও কিছু কিছু স্কুলের সঙ্গে যোগাযোগ আছি, সেটা সত্তর আশি ছাড়িয়ে যাবে প্রচুর।
ব্যারাকপুর তিরিশ পঁয়ত্রিশটা, আরো এক দুদিন সময় আছে। তোরা কোন কলেজ থেকে এসেছিস? একটু জোরে বল।